ই নিয়ে আসে পলিথিন এসে মারে দিতে বলতে বাতাসটা অবশ্যই করতে।
ওই পাতাগুলো নিয়ে আসো। এ তুই পা ঘষে হাঁটতে গেলি তুই,
এটা আমি কই
আর তুই রাত্রে মুখ কোন সামনে লেগে রয়েছে। কত বড় কুড়িয়ে, ছোট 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 করে বাইন্ধে দাও।
এখন আর মুখ নেই কাঁঠা।
এ অলিদ, এই পাড়াইস না। কো টু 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 ক। মাছ তো হারাই গেছে। এই মাছ কই?
না
আর এত পানি ফেলাইছিস কেন?
কি ফেলানো হয়নি, কালকে শুকোয়নি।
তুমি তো ফেলাইছো, তুমি তো
হুম,
কালকে ধুইলাম ছাদ আমরা তা শুকোয়নি।
ফেলাইছো।
ওইটুক ওইটুকু ইয়ে করে দে, ঝাঁটা দিয়ে করে দে।
পরেই শুকাই যাবে।
কই মাছ কয়টা এমনি?
ঘোড়ার ডিম কিছু দেখাই যায় না।
লাল দুটো, সাদা দুটো, কালো।
কালো তো তাই গেছে। এদিকে তাও দেখা যায়, ওটা দেখাই যায় না।
আমি এখান দুটো আইনে ছাড়িয়ে দিই, ভালো দেখা যাবে।